ঠাম্মা কিছু বলতে যাচ্ছে, বলো।
রাত কই?
মামা বাড়ি
মামার বাড়ি কি?
এমনি ঘুরতে যাবা? ও হাসিটা দিছে কি, দাঁত ফোকলা হাসছে। Hello guys, welcome back to my channel Riyan. তো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে মা বাড়ি। তো আমি যাচ্ছি হচ্ছে আমার গাড়ি নিয়ে, আর আমার মা আর দিদিভাই যাচ্ছে বাবার সাথে। তো তোমরা দেখতে থাকো, মজা হতে চলেছে।
কালকে নেই নাই না পোকো। এই যে আমাদের পোকো, এই যে এদিকে দেখো, ক্যামেরা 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 দেখো, ক্যামেরা।
এই যে এইদিকে বাবা একটা বুড়ো আবার উঠাই দিল।
ও মা,
তো এখন আমি মা বাড়িতে চলে এসেছি, প্রায় 5 মিনিট হয়ে গেল। আর এই যে আমার মামি কিছু বলতে চায়। এইদিকে সব এই যে সার্কাস করছে,
এই যে কেউ হাতি দিতে, এই
নিজে নাই। একটা হাসি দাও, আবার কেন্দে দিও না, হাসতে হাসতে কেন্দে দিও না। আমাদের ভাই জামা কাপড় পরে নিয়েছে। তো আমি মা বাড়িতে চলে এসেছিলাম অনেকক্ষণ আগেই, তোমরা দেখতে পেয়েছো। তো এখন আমরা ভিডিও টিডিও বানালাম, ইউটিউবে শর্টসে তোমরা সেটা দেখতে পারবে, তাড়াতাড়ি গিয়ে দেখে নাও,
অনেকক্ষণ 1 ঘন্টা ভরে বানালাম।
আপনারা দেখুন। এবং ক্যামেরাম্যানকে আমি দেখাচ্ছি, ক্যামেরাম্যান এই যে, আপনারা দেখুন যে ভিডিওগুলো কেমন হয়েছে।
ক্যামেরাম্যান ওই যে
ক্যামেরাম্যানও অনেক কষ্ট করেছে অনেকক্ষণ ধরে।
লাইক করে দিও, কিন্তু আমি কিন্তু খুব কমই ভিডিওতে আসি।
ও ভিআইপি মনে করছে নিজেকে,
না এরকম ব্যাপার না, চাপে পড়ে আসি না, কারণ আমার বাড়িতে তো আসে না সহজে।
ও যায় না, এর জন্যই আমাদের ভিডিও করা হয় না।
না মোটেও না, আমি থাকতে যাই কিন্তু ওরা আমার বাড়িতে থাকে না।
ও আপনারা প্লিজ কমেন্টে বলবেন আমার মা বাড়ির ব্লগ আমি কটা দিয়েছি এই ব্লগে, আপনারা দেখতে থাকুন।
ও মা, ওইটুকুতে হয় নাকি?